আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে, যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করব। আসলে এই যে দেখতে পাইতেছেন, কাঠ আনা হইছে, টিন আনা হইছে, এগুলো দিয়ে হচ্ছে নতুন ঘর তুলবো। কোথায় কিভাবে কিসের ঘর তুলবো সবটা আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিও দেখেন, আমার সাথে থাকেন, তাহলেই বুঝতে পারবেন। প্রতিদিন আপনাদের চেষ্টা করব ভিডিও আপলোড করার। তো প্রতিদিন ভিডিও আপলোড করলে অবশ্যই বুঝতে পারবেন কিসের ঘর তুলবো, কোথায় ঘর তুলতেছি, কিভাবে ঘর তুলবো। আর আমি কিছু বই রেখেছিলাম বাড়িতে, সেই বইগুলো দিয়ে যাওয়ার জন্য হচ্ছে আমার ভাই আর ভাইয়ের বউ আসছিল দুপুরের দিকে। তা খাওয়া দাওয়া করে হচ্ছে তারা চলে যেতেছে। আমার ছেলেটা তার মামার কোলে আগেই চলে গেছে যে কতক্ষণে যাবে তার সাথে। তো খালি গায়েই ছিল, গোসল করাইয়া মাত্র আমি খাওয়াইছিলাম। আর দুপুর টাইমে যখন বাজার থেকে কাঠ তারপর হচ্ছে টিন আনা হয়েছে, তখন আবদিয়া আর আমার ছেলে দুইজনেই খালি গায়ে ছিল। আসলে ওরা তো বাচ্চা মানুষ, প্রচণ্ড গরম পড়ে, এত গরম যা বলার মতো না। তো বাচ্চাদের আসলে খালি গায়ে রাখাই ভালো। আমি যথেষ্ট চেষ্টা করি জামা কাপড় পরানোর, তারপর অনেক সময় দেখা যায় খালি গায়ে থাইকা যায়। তো যাই হোক, সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
বেরোবে না।
গাড়ি দুবাই যা, গাড়ি দুবাই।
ভিডিও দিয়ে লাগো।
তুমি টাটা দিয়ে দাও মামা, টাটা দিয়ে দাও।
ওটা ওটা জলদি ওঠো।
ও যাইব কি টাটা দিব? ওকে টাটা দিয়ে দাও, আমরা যাই গা। ও জায়গা মতো নাই বইছে, দেখছো?
ইস, মাঝখানে যাবো গেল।
ও জায়গা মতো নাই বইছে।
ওই তো থাক।
আসতাছি আসতাছি মামাই আসতাছি, মজা নিয়ে আসতাছি, মজা নিয়ে আসতাছি,
আরে কানবো না গেল গে, কানবো।
ও বাবা, লো জায়গা জায়গা, আমরা জায়গা জায়গা। মামা
টাটা।
মজা নিয়ে আসতাছি, মজা নিয়ে আসতাছি।
আব্বাটা চলে গেছে, মামা মামি চলে গেছে, আমরা বাড়ি চলে যাই।
ইস, তাকাই গেছে।
তুমি যাইতা, আমরা সকালেই যাবো, বুঝছো? আমরা সকালে যাবো।
কই
দাও মুখ মুখ কি করছে খাইয়া
চাবি কো?
এই শাকটা কেটে গেছে।
ট্রাক্টর হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, কি করছো তুমি? কি খাইছো
আচার।
আসার খেতে না।
আব্বা?
খোলা খোলা খোলা।
এই তো কি নিয়েছি, গাড়ি নিয়েছি, গাড়ি। তা নানা এসে না?
যাও, ওখানে যাও।
না থাক, ওখানে লাগবো না।
যাও তো, নানার কাছে যাও।
আমি ভাবছি কি এত করে মনে হয় কিছু লাগবে লাগে বাইরে না কিছু।
উঠপা। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ উঠপা, হ্যাঁ উঠপা, হ্যাঁ কি কি
হ্যাঁ এই যে বউ
না না, ওই যে নামাইবো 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 নামাইবো
এ রাখবো কই
তোমার টিন খাড়া করে দিব কোনা নাই
খারাপ করে
কেন
এরা রে?
হুম
এই
হ্যাঁ
কাটিস না।
আমি দেখলাম যে এইভাবে না দিলে
কতটা
তিন দিন
একটা বাড়ে না। হ্যাঁ
এই কাকা যে রুবের কাছে কইলো আপনি হাফ পা দিয়ে দিতে বলো, তাহলে খরচ বেশি হবে না।
না না, এখানে তো এটা তো আলগা দিবে, এটা অনেক কাট করছে, আর এটা তো খারাপ কাট দিবে না, খারাপ কাট করবো না, বুঝলে?
কার্ড এখানে মাইকে বুঝছিলাম।
খারাপ কাট করবো না, অনেকে খাবার লাগবে করবো, খারাপ কাট করবো না।
যা যা হ্যাঁ আপনি আচার খাওয়াইছে, মুখটা ধয় দাও, আচার খাওয়াই চলে গেছে পোলাটারে।
পোলায় আচারের লেগা কান্দে।
ময়লা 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 এই ময়লা ময়লা। আব্বা কি নিয়েছে? ভালো ভালো।
চাচু ঠান্ডা পানি খাবেন?
না, আমরা খেলবো, খেলবো।
তো এই যে দেখতে পাইতেছেন এখানে রাত্রি, ও তো কয়েকদিন হয়েছে আমার কাছে আসছে। আসলে ও এখন শ্বশুরবাড়িতেই বেশি থাকে, তো এই জন্য আমার কাছে আসছে। আর ও বেসিক্যালি আসা হচ্ছে আমার ছেলের জন্য, এই জন্যই আসা। তো অনেক দিন ধরেই ওইখানে আমি মাঝখানে আমাদের বাড়িতে গেছিলাম, সেটা আমার একটা মানে কাজ ছিল এই জন্য। তো বিকালবেলা গেছিলাম, সন্ধ্যা একটু আগে, রাতটুকু ছিলাম, পরের দিন দুপুরবেলা আবার চলে আসছি, কারণ বোন ছিল বাড়িতে, ওরে রাইখা গেছিলাম এই জন্য। তো এই যে দেখতে পাইতেছেন ও মানে কি করতেছে এগুলা, আচার, অনেক আইটেমের আচার, তারপর হচ্ছে শুটকি, এগুলা হচ্ছে ওর হাজবেন্ড বাইরে গেছিল, বাইরে বলতে কুয়াকাটা গেছিল, সেইখান থেকে এগুলো হচ্ছে আনছে। তো ওর একটা চ্যানেল আছে, সেটা আপনারা জানেন, ওর চ্যানেলের নাম হচ্ছে রাত্রি লাইফস্টাইল। তো ও সেখানে আপনাদের ভিডিও আপলোড করবে। আমি একটুখানি আপনাদের সাথে শেয়ার করলাম। ওর চ্যানেলটাতে ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন পুরো ভিডিওটাতে কি কি আছে। আমি অল্প একটু আপনাদের সাথে শেয়ার করলাম। রাতের বেলা হচ্ছে আমি রান্না করতেছি, সন্ধ্যাবেলা হঠাৎ করে ওর হাজব্যান্ড আসছে কুয়াকাটা থেকে। তো রাতে আমাদের যে খাবার ছিল সেটাতে হয়ে যেত, তোর হাজব্যান্ড যেহেতু আসছে এই জন্য হচ্ছে খিচুড়ি বসাইছি আমি। ওটা বসায় হচ্ছে আমি এখানে বাতাসে বসছি। আমার ছেলে খুব খুশি, ও হচ্ছে ঘুমাই গেছিলো, আমি ওর ঘুম পাড়ায় রান্না বসাইছিলাম। বাট এই কাগজের আওয়াজগুলো আর হচ্ছে রাত্রি কথা বলতেছিল ওর হাজব্যান্ডের সাথে, সেটার শব্দ পেয়ে হচ্ছে সে ঘুম থেকে উঠে গেছে। তো এমনি সময় হচ্ছে ও ঘুম থেকে উঠলে আমি আবারও ঘুম পাড়াই দিই, খাওয়াইয়া। এখন হচ্ছে আমি রান্না করতেছিলাম, ও হচ্ছে ঘুম থেকে উঠাই আর কি তাকাই দেখছে যে সামনে অনেকগুলা প্যাকেট, এগুলা দেখা আর কি ওর মাথা ঠিক নেই, এই জন্য ও হচ্ছে আইসা এই প্যাকেটগুলো হচ্ছে নাড়াচাড়া করতেছে, এইটা ওইটা এরকম করে করে হচ্ছে নিতেছে আর ধরতেছে। আসলে বাচ্চারা এরকমই হয়। তো খুব খুশি সে, মানে তার খালামণি হচ্ছে একটা একটা করে বের করতেছে আর রাখতেছে, আর সে হচ্ছে হাতে নিচ্ছে আর হচ্ছে ফাজলামো করতেছে। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। আমি ততটা করলাম না, অল্প কিছু আপনাদের সাথে শেয়ার করছি, আশা করতেছি ভালো লাগবে।
এই গামছা গামছা আনছো?
আর সম্পূর্ণ ভিডিও দেখতে হলে ওর চ্যানেলে অবশ্যই ঢুকে আপনাদের দেখতে হবে। আমি এই যে ওর হাতে যে বক্সটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে তেঁতুল, এটা হচ্ছে মিষ্টি তেঁতুল। তো অনেকেরই এটা পছন্দ, ভালো লাগে, এই জন্য অনেকেই খায় এটা। তো ওরও তেমনি এটা পছন্দই বলা যায়। আর যেহেতু হাজব্যান্ড আসছে তো অবশ্যই ওর পছন্দের কথা জেনেই, ভালো লাগার কথা জেনেই আনা হয়েছে। এই যে আমার ছেলে ঘুম থেকে উঠছে, তারপরও মানে ঘুম ঘুম চোখে, ঘুম ঘুম চোখের মধ্যেও সে মানে অন্যরকম একটা ফিলিংস নেওয়া হচ্ছে।
কি খবর, কেমন আছো?
এখানে বসে আছে, বসে বসে হচ্ছে এগুলা হচ্ছে দেখতেছে যেগুলো আসলে কি।
হ্যাঁ, ও এটা কেডা? হ্যাঁ, তারা আনিস না, তারা না যাবো না, বানানো
এই যে ও হচ্ছে এটাকে খুলতেছে, খুলে আসলে
ও মা ইয়ে মা না, ইয়ে মা না, দেখো কুলে ওঠা যাবে না কি মামা?
খুলে হচ্ছে দেখতেছে এগুলা কি। আমার ছেলে হচ্ছে তাকায় তাকায় দেখতেছে।
আসেনি
আর হচ্ছে এই যে দেখতেই পাইতেছেন ও হচ্ছে এই যে তেঁতুলটাকে নিয়ে হচ্ছে মুখের মধ্যে ঢুকানোর চেষ্টা করে ফেললো আগেই।
দিবাই নি তাও কি মামা আসো।
এটা যে সিল্কা ছাড়াই খাইতে হয় সেটা সে তো বুঝে না, এজন্য মুখে নিয়ে নিছে।
হ্যাঁ, মেয়ে মানুষের ঠান্ডা ওলা দুনিয়ার বেজাল
অনেকগুলা মিষ্টি তেঁতুল আনা হয়েছে। আসলে এগুলা প্রচুর মিষ্টি হয়, খাইতেও খুব মজাই লাগে।
বেজাল ঠিক আছে। ও মামা,
যাই হোক, দেখতেই পাইতেছেন তারা হচ্ছে তেঁতুল ছুটায় ছুটায় খাচ্ছে। আমি কিন্তু রান্না বান্না করতেছি, তার সাথে পাশাপাশি এখানে এসে বসেও আবার সময় দিতেছি, যেহেতু আমার ছেলেটা এখানে, ও হচ্ছে একটু পরপরই মামা করে ডাকে।
জামাই নাই? হ্যাঁ,
এই যে তার সবকিছু দেখানো শেষ হয়ে গেছে। আর আমার ছেলে হচ্ছে এগুলা নিয়ে হই হুল্লোড় করতেছে। এই যে দেখেন কতগুলো শুটকি আনা হয়েছে, আমাকে বলতেছে আপু এখান থেকে শুটকি রাখো। আর আচার আর আচার, আচার বাদাম অনেক কিছুই আনা হয়েছে।